হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। বাতাসে আছে কিছু। সবাই কোথায়? তামিম ইসলাম হাই, কেমন আছেন? Thank you like দেওয়ার জন্য। হ্যালো, হাই, মাশাআল্লাহ অনেকেই দেখছে, ৮ জন। সবাই কেমন আছেন? Thank you.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 17 জন দেখতেছে। সবাই কেমন আছেন? সবাই চুপচাপ কেন? কথা বলেন। কথা না বললে তো লাইভে একা একা বকবক করাটা কেমন জানি না। দেখলে হবে, কথাও বলতে হবে। সবার কি খবর? ঈদ কেমন কাটলো? আর আজকে প্রথম দিন সবার আবার অফিস শুরু ঈদের পরে। সব মিলে সবাই কেমন আছেন? হুম। তাই, আমার বাড়ি কোথায়? Love you. আমার বাসা এখন ঢাকায়। Thank you. সত্যি সেই লাগতেছে। Thank you. এত সুন্দর করে বলতেছ, thank you. তোমরা কে কোথায় থেকে আমাকে দেখছো প্লিজ একটু জানাবে। মাশাআল্লাহ, 19 জন লাইভে, এটা তো মানে কপাল আজকে। ও, সবাই চলে গেল, 9 জন চলে গেছে, 10 জন দেখছো আমাকে। হঠাৎ অনেকদিন পরে আবার লাইভ আসলাম। কি কি সবাই শুধু দেখে। হুম, হুম, হুম। দেখো, সমস্যা নাই। সে তো জানি, যাদের ভালো লাগে তারা তো লাইভে আসবে, কথাও বলবে, তাই না? হুম, সেটাই। ওই জন্য কিছুক্ষণ একটু বসেছিলাম, দেখি আমাকে কে কে দেখতে আসে। মাঝে মধ্যে এরকম টুকটাক একটু লাইভ করতে হবে। হুম, কি হয়েছে? নিশ্চয়ই কেউ কিছু লিখেছে। হুম, এতগুলো লোক দেখতে আসে, সবগুলো চলে গেছে।
ইস, শুধু এখন ডিস্টার্ব করবে হয়তো লাইভটা। বোঝে না কিছু মানুষ। হুম হুম। আসলে কেউ না। তোমার কথাটা বুঝলাম না। ও, এবার বুঝতে পেরেছি তোমার মাঝে যে কে আছে যে এত ভালো লাগে, জানি না হয়তো কি আছে। হুম। আমি তো আর দেখতেও সেরকম একটা ভালো না, মোটামুটি এই আর কি, মোটামুটি। গরম কেমন? ঈদের আগে এত প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য মানে বিরক্ত। আবার ঈদের পরে বৃষ্টি নেই, গরম, তার জন্য বিরক্ত। খুব। তাই তোমার বাসা কোথায়? তুমি করেই বললাম, জানি না বড় ছোট না কি অবস্থা। বাসা কোথায়? নীলফামারী। হ্যাঁ, আমাদের ওইদিকেই। তাও 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে। আমার বাসা কোথায় জানো? বগুড়া। বগুড়া বাসা, বগুড়া। হুম। তাই, হ্যাঁ, বগুড়া।
বগুড়ায় কখনো আসা হয়েছে? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। আমার বগুড়া পুলিশ প্লাজায় আমার শপ আছে, জলফড়িং ফ্যাশন নামে, দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়। কখনো যদি বগুড়ায় আসেন, পুলিশ প্লাজায় অনেক সুন্দর একটা মার্কেট। অনেকে ঘোরার জন্য আসে, শপিং করার জন্য আসে, আসে দেখতে পারেন, অনেক সুন্দর মার্কেট। ডিসেম্বর থেকে সিনেপ্লেক্স হবে, ডিসেম্বর হয়তো জানুয়ারির প্রথম দিকে থেকে ওপেন করবে। বুঝছেন? এই তো। বাসায় এসে বসে থাকতে থাকতে ভালো লাগে, একটু লাইভ করি। যখন বেশি মন খারাপ থাকে তখন লাইভ করতে খুব ভালো লাগে। আমার মাঝে সুখ আর সুখ, যাক মাশাল্লাহ। প্রতিটা মেয়েই সুখে থাকতে ভালোবাসে, আর প্রতিটা মেয়েরই উচিত যে কোনো সংসারে গেলে একদম সুখে সুখে ভরপুর করে দেওয়া উচিত। সত্যি বলছেন? আমার কেন মনে হচ্ছে এটা আমার কোনো পরিচিত, মনে হচ্ছে এটা কোনো পরিচিত লোক আমার।
তাই ভালো তো। আমার মাঝে সুখ আর সুখ। হ্যাঁ, নতুন একজন লাইভে জয়েন করছে, যদি দেখা যেত কে সে, খুব ভালো। হুম। নাইম, thank you আপু। আপনার হাসিটা আজকে সেই লাগ, ওরে বাপরে, আমার হাসি পাচ্ছে, সবাই আমার প্রশংসা করছে, সেজন্য আমার হাসি মানে দ্বিগুণ বেড়ে গেছে। <laughs> এই আপনি গেম টেম খেলেন নাকি? হুম। হুম, তাই না? ভালো তো। <laughs> কিছুক্ষণ আগে বললাম হ্যাঁ, তাই না? হুম, হুম। সত্যি সত্য কথা যে একটা ভালো মনের হাজবেন্ড পাইছি। যদি ভালো মনের হাজবেন্ড যদি না হতো, যে এত টাকা ইনভেস্ট করে বইয়ের নামে সব কিছু করতে পারতো না। কলিজা লাগে, কলিজা, ছেলেটার কলিজা আছে। এই সময় এই যুগে এসে ভাবতো কি যদি রেখে চলে যায়, সেরকম কোনো কিছু ভাবে নাই। সব কিছু যা কিছু আছে সব বইয়ের নামে, বুঝছেন? সাথে তখনই ভালো হয় যখন আমার মন ফ্রেশ থাকবে, তার মনটাও ভালো থাকবে। সম্পর্কটা তখনই ভালো হয়। হুম।
তোমার লোকেশন কোথায়? বগুড়া পুলিশ প্লাজায়, ঠিক আছে? বগুড়া পুলিশ প্লাজায় গেলে, আজকে বন্ধ ছিল, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9:30টায় পাবে। আপনার বাসা কোথায় নাইম? নিম, নাইম না আসলে নিম গেম, এটা আবার কি ধরনের? আচ্ছা, তোমাকে আমি নাইম বলে ডাকি। আচ্ছা, কালকে দেখা করব। ওকে। হ্যাঁ। হুম, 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 হুম। হুম, পরে দেখছি। আচ্ছা, গেম খেলো? আমিও গেম খেলি একটা জায়গায়, ঠিক আছে? আমরা এখানে ভালো কিছু বলি, ঠিক আছে? এখানে কোনো আজে বাজে কোনো লাইফ না, যে কোনো কিছু, বোঝা গেছে? আছে, আছে, সেখানে সবাই খেলে। মাঝে মধ্যে যাই খেলতে, ভালো লাগে। হুম।
বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? এমনিতেই আসছি। ভালো তো, গল্প করো, ভালো গল্প করো, কথা বলো। মানুষের এত রুচিটা এত ছোট আমাদের সমাজে, মন খারাপ করেন না। মন মানসিকতা সবার এত ছোট। হুম। অনেক কিছুই আছে, ঠিক আছে, অনেক কিছুই আছে। আমি ভাবতেও পারিনি যে আমার লাইফে এইসব ইয়ে হবে। ওকে, ওকে, ওকে।